joyram জয় গোবিন্দ। হে ঠাকুর, এ তোমার কি খেলা! আমি ঠাকুরের কাছে গিয়ে লম্বা হয়ে পড়লাম। একটা কথা মনে এলো, হে গোবিন্দ, হে শ্রীকৃষ্ণ, তুমি এককণা অন্ন মুখে দিয়ে দ্রৌপদীর মান বাঁচিয়েছিলে দুর্বাসা মুনির অভিশাপ থেকে, এক্ষণে বাঁচালে তোমার জনদের। আমরা তখন কলকাতায়, আমার স্বামী যতীন্দ্রলাল রায় তখন ত্রিপুরার এডিএম। তাহার কোয়ার্টার কলকাতায়, ফলে ত্রিপুরা এবং কলকাতার অফিসে সব রকম ঝামেলা তাহাকে সামাল দিতে হতো। তিনি দিনরাত ভিআইপিদের নিয়ে ব্যস্ত। এদিকে আমার ভাগ্নির 2-3 মাস হলো বিয়ে হয়েছে, তারা আমার কলকাতার বাড়িতে আসবে বেড়াতে, নতুন জামাই মেয়ে এবং আরও 7-8 জন লোক। আমি তো মহা বিপদে পড়লাম। আমার স্বামীর ব্যস্ততার দরুন সংসারে খোঁজ নেওয়া তাহার পক্ষে সম্ভব ছিল না। মনে মনে বললাম, হে গুরু, এখন আমি কি করি? অতিথিরা আগরতলা থেকে আসবে মামার বাড়িতে। স্বামী ঘরে এলে সব জানালাম, বললাম ঘরে কিছু জিনিসপত্র কেনার দরকার, বিশেষ করে চাল, কারণ ওরা 3 বেলা ভাত খায়, ঘরে যে চাল আছে বড়জোর 3-4 দিন যাবে। তিনি রেগে গিয়ে বললেন, আমার পক্ষে এখন আর আনা সম্ভব নয়। আমি বললাম, সময় নেই বললে হবে না, চাল আনতেই হবে, নইলে মহাবিপদে পড়ে যাব। নতুন জামাই এর সামনে মান সম্মান কিছুই থাকবে না। এখন কি করব আমি? কিছুতেই চাল কেনা হচ্ছিল না। কাল অতিথিরা আসবে, আমার মাথা ঠিক নেই। ঘরে একাধারে আমার গুরু বসে, তাকে ধরলাম, বললাম, কি হবে গৌ ঠাকুর, নতুন জামাইয়ের সঙ্গে 7-8 জন, তোমার ঘরে যে চাল নেই, কিছু একটা করো গো ঠাকুর, তোমার জনদের মান সম্মান আর রক্ষা হলো না। তোমার যা ইচ্ছা তাই হবে, আমার চেষ্টায় তো আর চাল এলো না, অনেক চেষ্টাই তো করলাম। বেল বাজার সঙ্গে সঙ্গে দরজা খুলতে যাচ্ছি, হঠাৎ দেখি ঠাকুরের ছায়া আমার বাঁ পাশে। চারিদিকে দেখলাম ভালো করে, কোথাও কিছু নেই। মনে হলো এখানে তো ঠাকুরের কোনো ফটো নেই, ছায়া এলো কোথা থেকে? দরজা খুললাম, সবাই খুব খুশি, মামার বাড়িতে এসেছে। আমার তখন আনন্দ নিরানন্দ আর কিছুই নেই, ভাবলেশহীন অবস্থা, মাথায় কোনো কাজ করছে না। আমার ভাগ্নি যা যা এনেছে সব দেখাচ্ছিল। আমার ননদ ঠাকুরের জন্য গঙ্গাজলি ও ক্ষীরের নাড়ু করে পাঠিয়েছে। ঘরে নানা রকম গল্প চলছে। হঠাৎ দেখি দুজন লোক একটা বস্তা নিয়ে এলো আমার ঘরে। আমি জিজ্ঞেস করলাম, কি আছে এর মধ্যে? ভাগ্নি বলল, মামিমা, বাবা ঝাড়ুল বাছাই ত্রিপুরার গ্রাম, একটি অত্যন্ত গ্রাম গিয়েছিল, ওখানে চাল খুব ভালো আর সস্তা, তোমার জন্য কিছুটা পাঠিয়েছে।
আমার শরীরে তখন বিদ্যুৎ খেলছে, সমস্ত শরীর কাঁপছে। আমি বললাম, এত চাল 2 কেজি 5 কেজি হলে তো হতো, প্লেন ভাড়া দিয়ে এত চাল পাঠিয়েছে কম করেও 25 থেকে 30 কেজি। হে ঠাকুর, এ তোমার কি খেলা! আমি ঠাকুরের কাছে গিয়ে লম্বা হয়ে পড়লাম। একটা কথা মনে এলো, হে গোবিন্দ, হে শ্রীকৃষ্ণ, তুমি এক কণা অন্ন মুখে দিয়ে দ্রৌপদীর মান বাঁচিয়েছিলে দুর্বাসা মুনির অভিশাপ থেকে, এক্ষণে বাঁচালে তোমার জনদের। হে শ্রীকৃষ্ণ, হে ঠাকুর, তোমার খেলা বোঝা ভার। আমার মনে হলো দয়াল ঠাকুর যেন মিটিমিটি হাসছে। আমার স্বামী ভিআইপিদের সাথে দিল্লি চলে গিয়েছিল, তিনিও ফেরার সময় কিছুটা বাসমতি চাল সাথে নিয়ে এসেছিলেন। আমার ঠাকুরকে ঘি ভাত করে দিয়েছি, সঙ্গে ভাজা আর ছানার ডালনা। অতিথি নিয়ে আমরা সবাই এত মহাপ্রসাদ মহানন্দে গ্রহণ করছিলাম। আমার স্বামী অতিথিরা 10-12 দিন থেকে আনন্দ করে গেছেন, কোনো অসুবিধাই হয়নি। আমার গুরু শ্রী শ্রী রামঠাকুর যে অতিথিদের ভার নিয়েছিলেন তার কি কোনো ত্রুটি হতে পারে? হে রাম, তোমার মতো গুরু যেন আমি পরের জন্মেও পাই। জয় রাম, জয় গোবিন্দ।